ঘনিষ্ঠ সমর্থক।
দেখুন, মরছে মরছে মুসলমান, মারছে মুসলমান, আর ব্যারাকপুরে মজা দেখছে পার্থ ভৌমিক। এই ঘটনাটা পুরোপুরি ইন্ডিভিজুয়াল, ওদের একটা ঝামেলা ছিল। ও মাংস দোকান ছিল করতো, চার বছর ধরে ওদের ওই ঘর খালি, দোকান খালি করাবার একটা বাড়িওয়ালার সঙ্গে ঝামেলা ছিল। এবার এই যতগুলো জমি জমি ওখানে দুজন ধরা পড়েছে, পিন্টু আর একটা ইঞ্জিনিয়ার বলে কি নাম আছে, ঝন্টু মা পন্টু এরকম কিছু আছে। অসলের মাথা হলো শওকত, যে মাইনরিটি তৃণমূল কংগ্রেসের মাইনরিটি ছেলে জল জল করে দেখবেন সবসময় পার্থ ভৌমিককে ছবিকে স্পন্সর করা, হোর্ডিংকে স্পন্সর করা, তৃণমূলে স্পন্সর মানে বড় স্পন্সর। ও মিউনিসিপ্যালিটিতে ঠিকদারি করে, আবার এই প্রমোটিং করে।
কে শওকত?
শওকত শওকত আলী নাম আছে, মিউনিসিপ্যালিটির কাছেই থাকে। ওই হলো মেন প্রমোটার, ওই এই কাজটা করিয়েছে এদেরকে দিয়ে। ও অনেক দিন ধরে পয়সা লেন পয়সাও নিয়েছিল কিছু, আবার ঘরও ছাড়ছিল না। এটা নিয়ে গন্ডগোল অনেক দিন ধরে চলছিল। এ এইটা মুগলিয়া সালতানাত আর এই সিরাজউদ্দৌলা সালতানাত মধ্যে লড়াই আছে।
তাহলে কি এটা দেনা পাওনার গন্ডগোল?
পয়সা নিয়ে ঘর খালি করছিল না, ওই ঘরে প্রমোটিং করবে, এইসব ইলিগাল কনস্ট্রাকশন, পুরো নয়া বাজার মানিকপীর পুরো ইলিগাল কনস্ট্রাকশন, এক ইঞ্চি মিউনিসিপ্যালিটি কোনো লাভ নেই, সরকারের কোনো লাভ নেই, কোনো প্ল্যান স্যাংশন নেই, উইদাউট প্ল্যান স্যাংশনে সব বাড়ি হয়, যে যার মধ্যে করে নেয়।
যে যার মতো খুশি করে দিল।
ওর ওখানে ওই সাহেব আছে, ও ওদিকে নয়াবাজারে করায়, এদিকে ওই এই কুরাইশিরা আছে। আর এদের সবারই মাথার উপরে ফাইন্যান্সার হয়েছে শওকত আলী, যে ওখানে জেনারেল সেক্রেটারি আছে তৃণমূল মাইনরিটি সেলে। দেখবেন সবসময় পার্থ ভৌমিককে স্পন্সর ওই করে, পার্থ ভৌমিককে স্পন্সর মানে ওর দায়িত্ব, ওকে ধরবে না কেন, পার্থ ওকে বাঁচাবে। সকাল থেকে দেখছেন না মাঠে নেমে গেছে তৃণমূল বাঁচাবার জন্যে। তৃণমূল কর্মী হয়ে গেল ভাই, তৃণমূল কর্মী হোক বা সিপিএম কর্মী হোক বা যেই হোক, একটা মানুষ খুন হয়েছে, ওর কোনো দোষ একটাই কি ও ঘর খালি করছে না, কোর্ট থেকে করাতে পারত।
মাংসের টাকা অ্যাডভান্স নিয়েছিল, মাংসের মাংসের জন্য কিছু টাকা অ্যাডভান্স।
হ্যাঁ, ও সব ট্র্যাপ করে ডেকে মারা মারা হয়েছে। ও মাংস টাকা কোনো অ্যাডভান্স ফেডভান্সে,
মানে তৃণমূল থেকে দাবি করছে যে যে মাংসের আহ, মায়না দিতে গেছিল এবং সেই মায়না,
এটা ট্র্যাপ, তোমাকে ডেকে মারতে হবে, তার জন্য মাংস দোকান ওর আছে, মাংস সাপ্লাই করে ওকে ফোন করে ডেকেছে, এসেছে, মেরে দিয়েছে। এই
তাহলে কি মরছেও তৃণমূল, মারছেও তৃণমূল?
মারছে মুসলমান, মরছে মুসলমান, আবার মুসলমান হলেই তৃণমূল হয়ে যাচ্ছে। আবার মজা দেখছে পার্থ ভৌমিক এখানে, আর বাংলায় মজা দেখছেন মমতা ব্যানার্জি পরিবার।
তাহলে সেই গুন্ডারাজ খতম করার স্লোগান কোথায় গেল?
আর ছাড়ুন তো গুন্ডারাজ, আপনারা গুন্ডারাজ খতম করতে করতে আজকে এক বছরের মধ্যে একশো খুন হয়ে গেল, আর গুন্ডারাজই খতম করছে ওরা।
মুখ্যমন্ত্রী তো এইটাই স্লোগান যে গুন্ডারাজ খতম।
আর তো স্লোগান যে শুনেছে, যে বিশ্বাস করেছে, তারাই ভুগছে এখন। যে শুনে বিশ্বাস করেছিল তারাই তো ভুগছে এখন। এখন তো গাছ কাটতে গেলে পয়সা লাগছে, আপনার বাড়িতে যে মানে নোংরা পরিষ্কার করতে গেলে পয়সা না দিলে হবে না, আপনার বাড়ির সামনে নোংরা ফেলে দিচ্ছে। ওই যেরকম পরেশ পাল কলকাতাতে করে, আপনার রাতারাতি আপনার একটা বাড়ি আছে পুরনো, আপনি যেই কনস্ট্রাকশন করতে যাবেন সামনে একটা বাথরুম বানিয়ে দিচ্ছে, বাথরুম বানিয়ে আর পরের দিন পয়সা দাও, এ দাও, ও দাও, এই দাও।